সুধা লাইন একদম সুধা।
এই ট্যাগখান যদি কেটে যায়, এই ট্যাগখান এটাকে উড়িয়ে দিবে, এটা পানিটা তখন এটা জোরে নামবে।
হুম, উড়িলে চলে যাবে।
হ্যাঁ, এই গাছটার লেগে এই জায়গাটা একটু ধৈর্য ধরে আছে, এইটা উড়াতে পারলেই এটাকে গল্প শেষ করে দেবে।
আজকে আমি চলে এসেছি এমন এক ভয়ঙ্কর জায়গায় যেখানে পদ্মার ভাঙন শুরু হয়ে গেছে। এখানকার গ্রামবাসীরা খুব আতঙ্কে রয়েছে। lalgola র তারানগরের পদ্মার ভাঙন দিন দিন যেন ভয়ঙ্কর হয়ে উঠেছে। ঈদ ও পুজোর মতোই পদ্মার ভাঙন যেন Murshidabad জেলার এক বাৎসরিক উৎসব হয়ে উঠেছে। প্রতি বছরই এই শামশেরগঞ্জে লাখো মানুষ আতঙ্কে থাকে, ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবারও এই ভাঙন ও আতঙ্ক অতিক্রম করে চলেছে সেই তারানগরের গ্রামবাসীদের সঙ্গে। ভাই, তোমার নাম কি?
আবু সুইন।
আবু।
সুইন।
এই যে ভাঙনটা কতদিন থেকে শুরু হয়েছে?
ওই পনেরো দিন আগে হবে।
পনেরো দিন। হঠাৎ কি করে ভাঙনটা বুঝতে পারলে তোমরা?
সেটা নদীর ঢেউ সব ভাঙতে লেগেছিল।
যে তোমরা কেমন অবস্থায় আছো এখন?
খারাপ অবস্থায়।
খুব খারাপ অবস্থায়, মানে এনি টাইম বাঁধ ভেঙে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাঁধের জন্য তোমরা কাউকে কোনো অবজেকশন করোনি এখন পর্যন্ত?
না।
দেখুন, এই ভাইরা খুব আতঙ্কে রয়েছে, কখন বাঁধ ভেঙে যেতে পারে।
গাছের জল ডাল লেগে বোধহয় রুখে আছে এখন অব্দি।
আজ তারানগরের মানুষ বড় অসহায়, কি করবে নিজেরাই ভাবতে পারছে না। রাত্রে শুয়ে তাদের ঘুম নেই, কখন জানি বাঁধ ভেঙে তাদের বাড়ি ঘর নিয়ে চলে যাবে, তাই তারা আতঙ্কে রয়েছে। একজন ব্যক্তির দু বিঘা জমি ছিল, সে দু বিঘা জমিতে ছিল আটটি আমের গাছ, তার মধ্যে চারটি চলে গেছে আর কয়েকটি রয়েছে, সেগুলো যাবো যাবো করছে। তিনি ভীষণ আতঙ্কে রয়েছে। শুধু যে আপনার আমের গাছ তাই নয়, পাশের জমিতে রয়েছে কফির গাছ, কফির চাষ রয়েছে। অনেক কষ্ট করে কৃষক কফির চাষ করেছে, কিন্তু সে ভাবছে যে তার এই কফি কি রুখতে পারবে পদ্মার ভাঙনে। সে অনেক সংশয় ও আতঙ্কে রয়েছে, কারণ পদ্মার যে স্রোত আর পদ্মার যে গতি তা রুখতে গ্রামবাসীরা পারছে না। কারণ সাত দিনে চল্লিশ বিঘা জমি ভাঙা চারটেখানি কথা নয়।
পদ্মার যে পানির যে স্রোত তা ভয়ঙ্কর স্রোত। এই স্রোত এতই বেড়ে গেছে যে ভাঙন রুখতে গ্রামবাসীরা পারছে না। গ্রামবাসীরা অনেকে চেষ্টা করছে যে বাঁধকে কিভাবে রোখা যায়, কিন্তু বাঁধ রুখতে পারছে না। সাত দিনে মোট চল্লিশ বিঘা জমি ভেঙে গেছে। গ্রামের মানুষ অনেকে কষ্ট করে বাঁশ কেটে কেটে বাঁধ ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই সে বাঁধ ঠেকানো যাচ্ছে না। তারানগরে ভয়ঙ্কর পদ্মার ভাঙন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে পাড়গুলো ভাঙতে ভাঙতে চলে এসেছে। যখন তখন এই পুরো পাড় ভেঙে গ্রামের দিকে জল প্রবেশ করতে পারে। গ্রামের মানুষ খুব আতঙ্কে রয়েছে, মানে যখন তখন আপনার বাঁধ ভেঙে যেতে পারে।
ভাঙন সব এই দেখতে পাচ্ছি। তো ঘি নাকি?
ভাঙন যেখান থেকে শুরু হয়েছে তার দশ মিটারই দূরে রয়েছে গ্রামবাসীদের ঘর বাড়ি। যখন তখন সেই ঘর বাড়ি উপড়ে চলে যেতে পারে পদ্মার জলে। তাই গ্রামবাসীরা অনেক আতঙ্কে রয়েছে। পদ্মার ভাঙনের ভয়ে এই যে আমার সামনের যে ঘর বাড়িটি দেখছেন, এই বাড়ির মালিক তিনি ঘর ছেড়ে চলে গেছেন। ঘরের যেসব আসবাবপত্র ছিল সেগুলো তিনি নিয়ে গেছেন। তিনি নিয়ে গেছেন ঘরের দরজা, জানালা এবং তার যে উপরে চালা ছিল টিনের, সে টিনগুলো নিয়ে তিনি দুঃখের সহিত এই ঘর ত্যাগ করেছেন। কারণ তার জীবনের একটি ময়া রয়েছে, যখন তখন এই ঘর ভেঙে যেতে পারে। অনেক কষ্ট করে তিনি এই ঘর তৈরি করেছিলেন, আজ তাকে এই ঘর ছেড়ে চলে যেতে হলো।
পদ্মার ভাঙন দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছে অনেক মানুষ। হাজার হাজার মানুষ ভিড় জমেছে এই পদ্মার ভাঙন দেখার জন্য। নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে জমি। Murshidabad এর lalgola তারানগর গ্রামে শুরু হয়েছে ভয়ানক পদ্মা ভাঙন। বাগান থেকে কয়েকশো বিঘা চাষের জমি চলে গিয়েছে ভাঙনের কবলে। আস্তে আস্তে সেই পদ্মা ভাঙন গিলতে বসেছে বসত ভিটে। আতঙ্কে ঘর ছেড়েছেন অনেকে। গত প্রায় এক সপ্তাহ ধরে ভাঙন শুরু হয়েছে। নদী ঘরের কাছে চলে আসায় ইতিমধ্যে ঘর বাড়ি ছেড়ে পালাচ্ছেন নদী পাড়ের বাসিন্দারা। পদ্মা এখনো বসতি থেকে কয়েক মিটার দূরে। রবিবার রাতে ভাঙনের আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে অনেকেই জিনিসপত্র নিয়ে অন্যত্র আশ্রয় খোঁজে চলে গেছেন। প্রায় পাঁচটি পরিবার ঘর ছাড়া হয়েছে। সব গাছ তো পদ্মার জলে তলিয়ে গেছে, আর একটি আমের গাছ রেখেই বা কি করব, সেজন্য ভাই গাছ কেটে ফেলছে।
পদ্মার ভাঙনের পাশেই রয়েছে একটি কফির জমি। এ কফির জমি যখন তখন পদ্মার ভাঙনে তলিয়ে যেতে পারে, তাই চিন্তায় রয়েছে সেই কৃষক ভাই।